মানুষের প্রধান রেচন অঙ্গের নাম কি? মানুষের প্রধান রেচন অঙ্গের নাম হলো বৃক্ক বা কিডনি। হ্যালো বন্ধুরা, তোমরা দেখছি ইগনোর ইনসান, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কোনো ভিডিও ছাড়লে নোটিফিকেশান তোমরা পাবে। তাই তোমরা গুগলে সার্চ করেছো বলেই মানে আমার ভিডিওটা দেখতে পাচ্ছ, ঠিক ভিডিওতে ক্লিক করেছো, তোমাদের বলবো সাবস্ক্রাইব করে রাখো। সম্পূর্ণ ভিডিও আমরা হচ্ছে Analysis করে বানাই, তোমরা যদি ভিডিওগুলো চেক করো। তা তোমাদের বলে দিই আজকে মেন টপিক, ঠিক আছে, রেচনের টপিক, ঠিক আছে। রেচন থেকে পরীক্ষায় বারবার প্রশ্ন আসে, চাকরি পরীক্ষা বলতে পারো বা তোমরা নেট পরীক্ষা বলতে পারো। মানুষের প্রধান রেচন অঙ্গের নাম কি? উত্তর হবে কিডনি বা বৃক্ক। সিম্পল ব্যাপার, বোঝা গেল। আর যদি পরীক্ষায় প্রশ্ন আসে যে বৃক্ক বা কিডনির কাজ কি, কাজ হচ্ছে এটাই যে রক্ত নিয়ন্ত্রণ করা, অর্থাৎ রক্তকে নিয়ন্ত্রণ করা হচ্ছে বৃক্কের কাজ, এটা বলা যেতে পারে এক নম্বর। দু নম্বর পয়েন্ট আমরা এটাও বলতে পারি যে বৃক্কের কাজ হচ্ছে, বৃক্কের মধ্যে অবস্থিত একটি অংশ আছে, তার নাম হচ্ছে নেফ্রন। পরীক্ষায় বারবার আসে যে নেফ্রনটা কী জিনিস, এখান থেকে এই টপিকটা থেকে প্রশ্ন আসে, ঠিক আছে। নেফ্রন কি, what is nephron? তাহলে নেফ্রন কি? নেফ্রন আমরা এটাই বলতে পারি যে বৃক্কের গঠনগত এবং কার্যগত একককে বলা হয় নেফ্রন। আর নেফ্রনের কাজ কি? যদি পরীক্ষায় এইটাও করে যে নেফ্রনের কাজ কি, নেফ্রনের কাজ হচ্ছে মূত্র উৎপাদন করা, এটা হচ্ছে নেফ্রনের মেন কাজ, হয়ে গেল। তাহলে এখান থেকে আমরা দুটো প্রশ্ন পেয়ে গেলাম, মূত্র উৎপাদন করা এটা হচ্ছে নেফ্রনের কাজ, ঠিক আছে। আর বৃক্কের কাজ কি? বৃক্কের কাজ হচ্ছে রক্তকে নিয়ন্ত্রণ করা এবং কি মানুষের শরীরে যাতে রক্ত ঠিকঠাকভাবে সঞ্চালিত হয়, ঠিক আছে, অঙ্গ প্রত্যঙ্গের মাধ্যমে যায়, ঠিক আছে, শরীরের প্রত্যেকটা জায়গায় যাতে রক্তটা ঠিক থাকে, সেটা কিন্তু বৃক্কের, এটা হচ্ছে বৃক্কের একটা কাজ বলা যেতে পারে। বিজ্ঞানীরা এটা Analysis করে গেছে। এবার এখান থেকে একটা ইম্পর্টেন্ট প্রশ্ন আছে, আমি দেখো লিখে দিচ্ছি। দেখো বৃক্কের মেডুলা অংশে অবস্থিত একটি হরমোন আছে, হরমোনের নাম কি? বারবার এই পরীক্ষায় কিন্তু পরীক্ষায় প্রশ্ন আসে, ঠিক আছে। বৃক্কের মেডুলা অংশে অবস্থিত একটি হরমোনের নাম কি? উত্তর হবে কি? উত্তর হবে এটাই, এরিথ্রোপোয়েটিন হরমোন, ঠিক আছে। এরিথ্রোপোয়েটিন হরমোনের কাজ কি? পরীক্ষায় প্রশ্ন আসতেই পারে। এরিথ্রোপোয়েটিন হরমোনের কাজ হচ্ছে RBC, অর্থাৎ রেড ব্লাড কর্পিউরাস রক্তকণিকাকে নিয়ন্ত্রণ করা হচ্ছে এরিথ্রোপোয়েটিন হরমোনের কাজ, মেন কাজ। তাহলে বৃক্কের মেডুলা অংশে অবস্থিত একটি হরমোনের নাম হলো এরিথ্রোপোয়েটিন হরমোন। আর এই এরিথ্রোপোয়েটিন হরমোনের কাজ হচ্ছে RBC, অর্থাৎ রেড ব্লাড কর্পিউরাস, অর্থাৎ লাল রক্তকণিকাকে নিয়ন্ত্রণ করা হচ্ছে এই হরমোনের মেন কাজ, হয়ে গেল। তাহলে এখান থেকে আমরা দুটো প্রশ্ন, দুটো দুটো চারটে প্রশ্ন পেয়ে গেলাম, ঠিক আছে। এই চারটে প্রশ্ন কিন্তু গুরুত্বপূর্ণ প্রশ্ন, ঠিক আছে। আর মেন প্রশ্ন হচ্ছে এটাই, আজ যে টপিক রেখেছিলাম দেখো, মানুষের প্রধান রেচনাঙ্গের নাম হচ্ছে বৃক্ক বা কিডনি। কিডনি থেকে প্রশ্ন আসে, কিডনির মেন অংশের নাম হচ্ছে নেফ্রন। আর নেফ্রনের কাজ কি? মূত্র উৎপাদন করা। আর যদি বলে কিডনির কাজ কি, কিডনির কাজ হচ্ছে রক্তকণিকাকে নিয়ন্ত্রণ করা, অর্থাৎ মানুষের মানে শরীরের মধ্যে যে রক্ত আছে সেই রক্তটাকে নিয়ন্ত্রণ করা, এটা বৃক্কের একটা কাজ। মূত্র উৎপাদন করা, সেটাকে নিয়ন্ত্রণ করা, এটাও কাজ বলা যেতেই পারে। আর যদি বলে নেফ্রনের মূল কাজ কি, নেফ্রনের মূল কাজ হচ্ছে মূত্র উৎপাদন করা এবং সেটাকে নিয়ন্ত্রণ করা, এটাও হচ্ছে নেফ্রনের কাজ বলা যেতেই পারে। বৃক্কের মেন অংশের হচ্ছে বা প্রধান অংশের নাম হচ্ছে নেফ্রন। রেচনের চ্যাপ্টার থেকে এই প্রশ্নটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, চাকরি পরীক্ষায় দেয়, আবার নেট পরীক্ষায় বারবার দেয়। তাই তোমাদের বলবো বন্ধুরা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, কোনো ভিডিও ছাড়লে সেই নোটিফিকেশান তোমরা পাবে। আর সম্পূর্ণ ভিডিও আমি Analysis করেই বানাই, প্রত্যেকটা ভিডিও তোমরা যদি দেখো A to Z, তাহলে তোমরা বুঝতে পারবে যে Analysis করেই ভিডিও বানাই, ঠিক আছে, যাতে তোমাদের হেল্প হোক, এটাই আমি চাই। আর তোমরা পরীক্ষায় পাস যাতে করো, সেটার দিক থেকে আমরা Analysis করে কিন্তু ভিডিও বানাই, ঠিক আছে, যাতে তোমাদের কোনো অসুবিধা না হয়।
আর কোনো প্রশ্ন থাকলে সেই প্রশ্নটা তোমরা কমেন্ট বক্সে করবে, সেই টপিক নিয়েও ভিডিও বানাবো, কোনো অসুবিধা নেই। তোমরা কিন্তু সাবস্ক্রাইব করে রাখবে চ্যানেলটিকে। তোমরা যারা দেখছো দেখার জন্য ধন্যবাদ। Thanks for watching this video.